কালকে লাগবো এই দুটা, কালকে উড়া দেবো দুপুরবেলা।
আচ্ছা, মানে এলাকাতে নাম আছে এদের, বুঝতে পেরেছি,
এলাকাতে নাম আছে, নাম কামাইছে এরা জীবনে।
বুঝতে পেরেছি।
এটা নর, এ যত উপরে থাকবে না কেন, যতই যায় হয়ে যায় বাসাতে আসবে বসবে।
আচ্ছা, যতই উপরে থাকুক বাড়িতে।
যতই উপরে থাকুক আর যত রাত হয়ে যাক, রাত 10টাকে না বাজে যাক, বাসায় বসবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম ডাইংপাড়াতে আমাদের বিশাল ভাইয়ের এখানে। তো বিশাল ভাইয়ের কিছু কবুতর আছে, তো বাকি কথা বিশাল ভাইয়ের কাছ থেকে শুনি। বিশাল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাড়িতে মানে গিরিবাজ কবুতর কেমন আছে?
হ্যাঁ অনেক ভালো ভালো আছে, ওর মধ্যে কিছু আমি দেখাবো, আপনারা দেখেন।
আচ্ছা, কবুতর কি আপনি সেল দিবেন?
হ্যাঁ সেল দেবো,
মানে বয়স্ক কবুতর সেল দিবেন না বাচ্চা কাচ্চা?
বাচ্চা সেল দিব, বয়স সেল দিব, যেটা নিবে সেল দেবো।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা আপনার কবুতর সরাসরি দেখি।
নর, এর বাচ্চা 0 পরে 4 ঘন্টা প্লাস উড়ে, বাচ্চা 0 পরে এই নরের বাচ্চা, সবুজ তামড়া,
আচ্ছা, এই সবুজ তামড়া একটু দেখান, ধরে থাকেন।
এটা পুরাতন ব্লাডের কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে এটা দেখেন,
আর এটা আমার বাসার সবুজ কবুতরের ভেতরে একটা পাখা মাদি, এটা মাদি কবুতর।
মাদি,
এই যে পায়ে আমাদের ট্যাগ লাগানো আছে, এটা আমাদের নিজস্ব ট্যাগ, আমাদের নাম্বার ফোন নাম্বার দেওয়া আছে, এটা আমাদের সব নিজস্ব ট্যাগ বানানা।
এটা কি আপনাদের নিজস্ব ট্যাগ?
এই কবুতরটা যখন বাচ্চা কাল তখন ধরেছিলাম আমরা, ধরেছিলাম এই কবুতর একটা উড়াই দিতাম, এটার আর একটা সাদা ছিল, দুইটা উড়াইতাম, সবার কবুতর উড়বে নামবে, সবার পরে এরা নামবে।
আচ্ছা আচ্ছা,
এই কবুতরটা 5 ঘন্টা প্লাস দম করা আছে, 5 ঘন্টা প্লাস দম করা আছে, একবার ঘড়ি ঘন্টা ধরে।
5 ঘন্টা প্লাস। যাক মাশাআল্লাহ, দেখি কবুতর,
ছোট্ট কবুতর, কবুতরটা দেখতে অত ভালো না হইতে পারে, কিন্তু কবুতরটা প্রচুর দম, জোরের চোখ মাদি।
বুঝতে পেরেছি। মাশাআল্লাহ, নজরে তো ভালো কবুতর।
হ্যাঁ নজর হেভি নজর, ঝড় পানি ইয়া কিচ্ছু নাই, রাত নাই, বাসাতে আসবেই বসবেই।
বুঝতে পেরেছি মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখি।
এটা মাদি, এটাও 5 ঘন্টা প্লাস দম করা আছে এই মাদিটা, 5 ঘন্টা প্লাস। তাও এই শিকলি পথ দুইটা কাটা ছিল, এটা নিয়ে 5 ঘন্টা উড়েছে।
মানে মূল দুটা প্রকার।
মূল মূল এই পাখা দুইটা, এই পাখা দুইটা, এই দুইটা চারটা পর কাটা মূল, তাও 5 ঘন্টা উড়েছে এই কবুতরটা আমাদের।
হ্যাঁ আচ্ছা, যাক মাশাআল্লাহ।
এই কবুতরটা, এটা এই যে এটারও ট্যাগ দেওয়া আছে আমাদের, আমাদের টপ কালেকশন কবুতরগুলোতে সবগুলোতে ট্যাগ দেওয়া থাকে, টপ কালেকশন কবুতরগুলোতে সবগুলো ভালো, আমাদের ভালো উড়ে যেগুলো বসে ওগুলোতে সবগুলো ট্যাগ দেওয়া থাকে।
আচ্ছা, মানে যেগুলো সবচেয়ে ভালো উড়ে। আচ্ছা মাশাআল্লাহ,
এটা মাদি,
সাদা দুইটা কবুতরই ভাইয়ের ভালো লাগছে।
এটা নর, এটা ধরা নর।
আচ্ছা
এই কবুতরটা ধরেছিলাম, কবুতরটা খুব ভালো, কবুতর পাখা দেখলে বোঝা যাবে, পাখার পরগুলো অনেক বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবাজির গেলে ধর আর ধরে, হ্যাঁ চলে যায়।
বুঝলেন? এটা এখন আমরা উড়ায় টেস্ট করিনি, যেহেতু এটা বলতে পারছি না এটা কেমন হবে, আশা করছি উড়ায় টেস্ট করবো, পাখা দিইনি এখনো, দিব।
হ্যাঁ আচ্ছা, কিন্তু মাদি উড়ানো আছে।
মাদে উড়ানো আছে, মূল কাটা নিয়ে 5 ঘন্টা দম করা আছে মাদের।
মাদিটা কিন্তু অনেক সুন্দর কবুতর। হ্যাঁ,
কবুতরটার ঠোঁটগুলো লাল লাল, ঠোঁট চোখ লাল।
ভাই ভাইরাল কবুতরের বাচ্চা এটা কিন্তু ভাই, এটা ভাইরাল কবুতরের বাচ্চা।
এই যে এই কবুতরের পাখা। হ্যাঁ, আর এই যে কবুতরটার চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ। হ্যাঁ, আর এই যে কবুতরের পা,
হ্যাঁ শাহিদ লাল নটটাকে একটু ভিতরে ভরে ধরো তো। হ্যাঁ হ্যাঁ, এই দুইটা, ওই আগে সে যে সাদা মাদিটা দেখালাম আর বহিন এটা।
আচ্ছা, মানে যে সাদা মান্দিটার আগে দেখলাম বহিন, মানে একই রকম দুটা।
হ্যাঁ, ওটার বহিন এটা, একই রকম দুইটা দেখতে। এটা এখনো দম ফুল হয়নি যেহেতু।
আচ্ছা ঠিক আছে, এটা
এটা নর, নরটা ধরেছি, জলচোখ নর, হ্যাঁ ধরেছি, এই তো বেশি দিন হয়নি, 10-15 দিন হবে।
ধরা,
জলচোখ নর
বুঝতে পেরেছি।
10-15 দিন হবে। হেবি ছটপটে কবুতর এটা,
আচ্ছা
দেখেন
মাশাআল্লাহ,
দেখেন নরটা দেখেন।
মানে এগুলা মানে উড়ানো হয়নি।
না, এগুলো উড়ানো হয়নি যেহেতু বলে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো ছেড়ে দিই।
যে এগুলো হলো আমাদের রাতের জগতের, মানে যখন দুপুরে দুপুরে উড়াবো তাও রাত লেগে যাবে।
রাতের জগৎ বলতে
আর যত রাতই হোক বাসা বসবে, যত রাত হোক না কেন, আর যত উপরে কেন না থাক।
যত রাত হোক। আচ্ছা
এই দুইটা কবুতর দেখাচ্ছি, কালকে এই দুইটা রাতে বসেছে, কালকে।
কালকে।
হ্যাঁ,
আচ্ছা
ওটা নর, এটা মাদি, এটা আলাদা আলাদা দুইটা দুই জোড়ার কবুতর।
আচ্ছা
এটা হলো সাদা মাদি। এই কবুতরটা একবার হারিয়ে গেছিল, এক বছর পরে এসেছে এটা মাদি।
হ্যাঁ আচ্ছা
আর একবার হারাইছিল 7 দিন পরে এসেছে এই কবুতরটা, মাদি কবুতর এটা।
আচ্ছা মাশাআল্লাহ,
এটা অনেক বুড়ে কবুতর, তাও 3 বছর বয়স।
মানে ছোট পাখার কবুতর।
হ্যাঁ, ছোট পাখার কবুতর, ছোট্ট কবুতর সাইজটা
এই পাখাটা খুলেন এভাবে, তাহলে দেখতে পাবেন।
এই তো দেখেন, ছোট্ট পাখার কবুতর, খুব বড় বড় পাখানা কবুতরটা।
আচ্ছা
এই তো দেখেন, কেউ নাই যে এসে লাগবে, আমার কালকে বলবে, কালকে লাগবে, এই দুটা কালকে উড়া দেবো দুপুরবেলা।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে এলাকাতে নাম আছে এদের।
এলাকাতে নাম আছে, নাম কামাইছে এরা জীবনে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এটা নর, এ যত উপরে থাকবে না কেন, যতই যায় হয়ে যায় বাসাতে আসবে বসবেই,
আচ্ছা, যতই উপরে থাকুক বাড়িতে।
যতই উপরে থাকুক আর যত রাত হয়ে যাক, রাত 10টা কেন না বেজে যাক, বাসায় বসবেই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর দুটাই।
এটা নর কবুতর।
এটার পায়ে তো দেখছি আপনাদের ট্যাগ দেওয়া।
হ্যাঁ, আমাদের ভালো প্রত্যেকটা টপ কালেকশন কবুতরের পায়ে ট্যাগ লাগানো আছে। এই দেখেন, এটা ট্যাগ, ওই ট্যাগ ঢুকে নি, তাই এই ট্যাগ লাগানো আছে বাংলাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের সব ফোন নাম্বার ইয়ে টিয়ে দেওয়া আছে এগুলোতে।
এদের বাচ্চা কাচ্চা যদি কেউ চায় দিতে পারবেন মেন কবুতরের মধ্যে।
হ্যাঁ, দিতে পারবো। মেন কবুতরের ভিতরে এই দুইটা আছে উড়নের ভিতরে, অন্যান্যগুলো দেখালাম, এগুলো মেন কবুতরের ভিতরে।
আচ্ছা,
এটা পাখা দেখেন, এখন বাজেট টাইম তো ইয়ে করা আছে, খিলি করা আছে, বাজেট টাইম তাই।
খিলি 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 করা। আচ্ছা,
এটা চোখটা দেখেন, এটা এই কবুতরগুলো যখন 0 পর তখন 4 ঘন্টা করে উড়েছে, 0 পরে, আর যখন বয়স হয়ে গেছে 5 ঘন্টা প্লাস উড়েছে।
জিরো পরে বুঝতে পারছি। এটা হলো সব রাজশাহী লোকাল গিরিবাজ না?
এরা রাশে লোকাল গিরবাজ,
আচ্ছা, আরে এই মাদিটা,
এক জোড়াই কবুতর, এক জোড়ারই বাচ্চা এগুলো, দুইটাই এক জোড়াই আছে।
আর এই মাদিটা
এই মাদি দেখেন, বাড়িরই বাচ্চা, এক জোড়ারই বাচ্চা এগুলো, ছটপটে কবুতর অনেক।
এগুলো বাড়ির বাচ্চা।
এটা দেখেন, আরে এটা চোখ দু চোখ মাদি, এটা দেখেন চোখ ভালো কবুতরে, যে কবুতরের নজর ভালো হবে ওই কবুতরের চোখগুলো বাড়ানো বাড়ানো থাকবে, মানে বড় বড় চোখ হবে অন্যান্য কবুতরের করতে।
বড় বড় চোখ হবে।
এটা খেয়াল করবেন চোখগুলো বড় বড় হবে।
বড় বড় না, দুইটা কবুতরই অনেক সুন্দর। বাচ্চা অবস্থায় কতটুকু উড়েছে বললেন?
এটার পাখা দেখেন, বাচ্চা বয়সে 4 ঘন্টা প্লাস উড়েছে। যখন এ 0 পর 0 পর 1 পর যখন 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা। বুঝতে পেরেছি।
এগুলোর বাবা মাও আছে, দেখাবো।
আচ্ছা, এদের বাপ মাকে দেখে ছেড়ে দে।
এগুলো দেখানোর এখন জোড়া আলাদা আছে, আগে একটা ছিল। আমরা নতুন নতুন ব্লাড বাহির করার জন্য একটার পর থেকে আরেকটা জোড়া দিই।
আচ্ছা,
একটা কবুতরের বাচ্চা বেশি নিই না, আবার ওইটার সাথে আবার আরেকটা দেবো, দিয়ে নতুন ব্লাড বাহির করি।
বুঝতে পেরেছি।
এটা মাদি।
মাদি,
এই দুইটা কিন্তু ধরা কবুতর, কিন্তু এই কবুতরটা অনেক পুরাতন কবুতর, মেলা আগের ধরা। এটাও ধরা, এটাও তাও 2 বছর হলো।
বুঝতে পেরেছি। দুটা কবুতরের সেই
সেই এটা নর, নরে পাখা দেখেন, আর চোখটা দেখেন।
দুটা কবুতর কত বছর হলো আপনার নাম?
এই কবুতরটা ধরে নেন প্রায় এটা 1-1.5 বছর হবে আছে, আর ওটা প্রায় 3-4 বছর হবে, 3 বছর ধরে নেন, 3 বছর হবে ওই মাদি বয়স।
3 বছর। বুঝতে পেরেছি। নটটা মানে খুবই সুন্দর, দেখেন নটটার চোখ কি দেখা যাবে কিনা আমি জানি না, মানে খুবই সুন্দর নটটা।
হাত থেকে ছেড়ে দিলে খেলে, এটা হাত থেকে ছেড়ে দেবেন খেলবে, খেলবে।
খেল আছে না?
এটাও হাত থেকে। এই কবুতর দুটো দেখতে খারাপ হতে পারে, আমার কবুতর দেখতে খারাপ, কিন্তু আমার কবুতরের সাথে কার কত লাগবে এটা নাই এলাকাতে।
আচ্ছা, এলাকাতে। আচ্ছা, তা হাইস্ট কতক্ষণ উড়ান আছে?
এই কবুতরের বাচ্চা আমরা হাই 5.5 ঘন্টা উড়াইছি, গিরিবাজের বাচ্চা, অরিজিনাল গিরিবাজ, 5.5 ঘন্টা।
5 ঘন্টা। আর এদের বাচ্চার মানে বাচ্চা অবস্থা কেমন নজর বললেন?
এর বাচ্চার ব্যবস্থা 1 পর 0 পর থাকবে, মেঘে পরে চলে যাবে, সবলার আগে আসবে, আপনার বুড়ো কবুতর আসতে পারবে না।
হ্যাঁ,
এর বাচ্চার এত পরিমাণ নজর, চোখ দেখছেন না, চোখ দেখেই তো বোঝা যায় এর বাচ্চার নজর কেমন হবে।
কেমন? আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় তাহলে?
হ্যাঁ আমি দিব, বাচ্চা নিলেই দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আমার কোন কবুতরের বাচ্চা নেবে ওই কবুতরের বাচ্চা দেবো আমি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ আমি কুরিয়ার করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এই এবার দুইটাকে কবুতর দেখাচ্ছি, এগুলো দেখতে অত ভালো না।
আচ্ছা,
এই কবুতরটা দেখেন, এই কবুতরটা একটাই কবুতর 2500 টাকা কিনেছি, একটাই 2500 টাকায় কিনেছি, মাদি কবুতর।
2500। আরে বাবারে, এক বিদ্যা তো হবে না, এক বিদ্যা হবে না।
এক বিদ্যা হবে না, মানে আর এক দেখে কেউ তো হাটে নিয়ে গেলে 200 টাকা তো নিবে না, কিন্তু এক কবুতর 2500 টাকা নিয়েছে ওটা।
আচ্ছা, সুন্দর কবুতর। ক্যামেরাতে কেমন চোখ বোঝা যাচ্ছে বলতে পারবো না, একবারে ছোট্ট, এক বিদ্যা হবে না কবুতরের সাইজ।
আমাদের হলো উড়তে হবে, মেন উড়তে হবে কবুতর।
উড়তে হবে।
এগুলো দেখেন দিন কি পাখা কাটেছি, এটা পাখা কাটা বাজে টাইমে পাখা খেয়ে নেবে, মানে অতিরিক্ত উড়ে তো, তাই এই কবুতরটা এটা 5.5 ঘন্টা দম করা আছে। এই বাচ্চা কবুতর, এরা এই কবল ফুল পাখা হয়েছে একদিনে, কিন্তু পাখার পর পরে ফুল বয়স হয়েছে, একটা প্রাপ্তবয়স্ক হয়েছে এই নটটা।
আচ্ছা, মানে আপনার বাড়ির বাচ্চা 5 ঘন্টা, 4 ঘন্টা, 4.5, 5.5।
4 ঘন্টা 4.5 ঘন্টা এটা রেগুলার উঠবে, রেগুলার গিরিবাজ কবুতর রেগুলার উঠবে আমাদের, যে বাচ্চা দেবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর যার বাড়ি যাবো ওর কবুতরের সাথে না পারলে ওর টাকা ব্যাক দিয়ে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে।
আর ভাই আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হলো 01752279021।
এই নাম্বারে তো সবসময় পাবে,
হ্যাঁ, এই নাম্বার সবসময় খোলা, আমাকে কল দিলে পাবে আমাকে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে।
হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোতে এই নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, আপনার কাছে যদি কেউ এক জোড়া বাচ্চা নিতে চায়, মানে কেমন প্রাইস ধরবেন?
প্রাইস পড়বে প্রায় 1100-1200 টাকা পড়বে এক জোড়া বাচ্চা।
মাত্র?
হ্যাঁ,
অনেকজনে তো 2-3 হাজার টাকা চাই।
2-3 হাজার টাকা দেয় ওদের, ওরকম আমরা অত দাম চাই না। আমাদের কবুতর তোমার কবুতরের সাথে পাচ্ছে নাকি এটা দেখো।
আচ্ছা ঠিক আছে। মানে দর্শক, ভালো কবুতর মাত্র অল্প টাকায় আপনারা বাচ্চা পেয়ে যাবেন ভাইয়ের কাছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কাচ্চা নিতে পারেন আপনারা। আর এমনি যদি বয়স্ক কোনো কবুতর আপনার পছন্দ হয় কারো, তাহলে তো আচ্ছা ঠিক আছে।
তাহলে বলতে পারেন।
তো
বয়স্ক কবুতরগুলোর একটু দাম বেশি পড়বে, কারণ ওগুলো আমাদের মেন পেয়ার, ওগুলো তো বেচবো না।
আচ্ছা ঠিক আছে,
আপনারা যদি নেন তাহলে দাম বেশি পড়বে নিতে গেলে, ইচ্ছা থাকলে।
আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর কেমন কবুতরের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমরা আরও ভালো ভালো বাড়িতে যাব, ভালো ভালো কবুতর খুঁজে বের করে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। হ্যাঁ, তো আপনারা ভালোবাসা দিলেই পেজটা আগাবে এবং রাজশাহীর যেগুলো ভালো ভালো কবুতর সেগুলো আপনাদের সামনে তুলে ধরার সুযোগ হবে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।